Hello friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর অনেক দিনের পর আমি একটা বড় ভিডিও, বড় ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু খুবই জমদার হবে, কেউ মিস করবে না, কেউ স্কিপও করবে না। তো চলো let's go. তো ফ্রেন্ডস, এই যে ফুলটা, এটা কি ফুল? এটা বেল ফুল। আর বেল ফুল দেখে তোমাদের কি মনে হচ্ছে? নিশ্চয়ই একটা পুজো বাড়ি আছে কিংবা কোনো অনুষ্ঠান বাড়ি আছে। আজকে পুজোও হবে আর আমাদের সব থেকে বড় একটা খুশির দিন আছে। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, আমি আগেও বলে দিয়েছি। এই ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আজকের যে মেন অনুষ্ঠানটা হচ্ছে কি এই মানুষটা নিয়ে, আর সে সকাল থেকে সাজতে বসে গিয়েছে। তোমার ফাউন্ডেশন হয়ে গিয়েছে? হ্যাঁ, ফাউন্ডেশন হয়ে গেছে। তো সাজানোর কথা ছিল আমার, আমার একটু দেরি হয়েছে, যার জন্য একা একা সেজে নিচ্ছে। তো চলো পুরো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ভিডিও করেন।
তোরা দুজন কি করতে এসেছিস বল, বলবি তো?
না, সাজাতে দেখতে আসিছি।
এমনি মামিকে সাজাতে এসেছি।
মামিকে সাজাতে এসেছিস না চুল স্ট্রেট করতে এসেছিস?
না, মামিকে সাজাতে এসেছি।
চুল স্ট্রেট করবি না?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আগে তোদের করে দেবো তারপর।
মামির হয়ে গেলে তবে।
এগুলো কি গো এটা?
কেন করে স্টেপ করবি রে?
তো ফ্রেন্ডস, এরা হচ্ছে কে আমার কাছে চুল স্ট্রেট করতে এসেছে। এই পাড়ায় লাইটটা দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে আমার ফ্যামিলি সব থেকে বড় দিদির মেয়ে, আর এরা দুই বোনে। তো ফ্রেন্ডস দেখো, এখন আমি এর চুল স্ট্রেট করব, তোমরা দেখতে থাকো। চুলটা খোল, ভয় পাচ্ছিস? ভিডিও হচ্ছে বলে। চুল স্ট্রেট করলে কেমন হবে আমি কিছু জানি না, ঠিক আছে?
কিছু হয়ে যাবে না তো? চুল টুল কিছু করবে না তো?
কিছু হবে। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমার স্ট্রেটনার মেশিন, তোমরা মিনি ব্লগে দেখেছো। তো এটা দিয়ে ওর চুল স্ট্রেট করবো।
ওই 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 অন্যটাই দে, ওটাই দে, ওটাই দে, ওটা আমি মোছামুছি করবো। ছেঁড়া
তুইও করবি চুল স্ট্রেট?
ও করবে, ও তো মাথা ভিজছে,
তুই করবি? মাথা বেশি গেছে, ফাঁকায় শুকিয়ে যাবে তো।
শুকিয়ে গেছে তো, তাই না?
কি না ভিজে। তো ফ্রেন্ডস, প্রথমে চুলে আমি সিল্কি সে মানে তেলটা মাখিয়ে নেবো প্রথমে, তাহলে স্ট্রেট করলে আর কোনো কিছু অসুবিধা হবে না।
ওটা তো লেখা আছে।
তোর নাম কি পড়বে?
সিরাম।
সিরাম, সরি তেলের নামটা ভুলে গেছিলাম, এই তেলের নাম হচ্ছে কি সিরাম। হ্যাঁ সিরাম তো আমি তো নিজেই বললে তো অর্ডার করলাম, আর আমি নিজেই ভুলে যাচ্ছি। আর সিল্কিও থাকবে। তো চুলটা না অনেকটাই তেল লাগে, আমার হাফ পয়েন্ট তেল শেষ হয়ে গেছে।
সত্যি আছে
আমি চুলটা ভালো করে আঁচড়ে দেবো,
চুলটা গরু চুল,
আমার ঠাকমার ওরকম।
আমার ছোট পিসির ওরকম, আমার চোখ কুকড়ানো তোমার
তো ফ্রেন্ডস এটা ভালোভাবেই গরম হয়ে গিয়েছে, আর আমি একদম হাই রেখেছিলাম তাড়াতাড়ি যাতে গরম হয়ে যায়। তো একটু একটু করে চুল ধরতে হবে।
ওর মাথা তো হাইটাই করতে হবে।
হ্যাঁ ওর চুলে হাই
কি সুন্দর আঁকলো দেখো আমি।
হচ্ছে, চুলদের প্রথম ধরে রাখতে হবে, একটু একটু করে করতে হবে।
আমার কাছেও ক্লিপ আছে। একটা চুলের অনেকবার করে টানতে হবে।
এখন চুলে ময়লা নেই তো?
না মামা করে দেয় তো, তা তাকে তাকে মানে বলে কি বলবো, পুরি দিয়েছে।
বৌদি একা একা ইয়ে করতেছে।
বুঝতে লাগছে
হ্যাঁ ওটা লাগবে না, তোর চুল তো আমি পুড়িয়ে দিচ্ছি ড্রাগন দিয়ে।
আমার কাকা আমাকে বলে ক্লিপটা নিয়ে রাখবি, দেখবি আপনা আপনি সেরে যাবে। একটা একটা চুলে জানি এই যে
তো ফ্রেন্ডস এর চুলে অনেকক্ষণ লাগবে, আমি পুরো স্ট্রেট করে তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফ্রেন্ডস এখন অব্দি এর চুলের হাফ অংশই হয়নি, তোমরা দেখো আগেকার চুল আর এখন চুলে হাত লাগাবি নি, ফস করলে হবে। এই চুল আর এই চুলের তফাৎটা দেখ। তো ফ্রেন্ডস এইটা ওর আগেকার চুল আর এই কোটা চুল আমি এতক্ষণে স্ট্রেট করেছি, তোমরা দেখে বলো তফাৎটা কেমন হয়েছে, কমেন্ট করে বলবে। তো চুল স্ট্রেট করলে বোঝা যাবে তোর চুল ছোট না বড়, বুঝলি? হ্যাঁ এবার এবার আমি করতে বস,
এটা কাটা না কেন মামি?
সবে একদিনই হয়েছে, আমি জ্যাক বুঝিনি। তো ফ্রেন্ডস আমার বৌদিকে কেমন লাগছে দেখো, এগুলো সব কিন্তু অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তোমাদের মিনি ব্লগে দেখিয়েছি।
এইরকম মা করতে ইচ্ছে করে আমার। বাজে মাইছি এই দুটো খুবই ভালো করে সত্যি করে।
ফ্রেন্ডস দেখো কিরম করে দিলাম ম্যাজিক। কুচিটা করে দিই। হ্যাঁ
এই না তো তোমার হাতে ফাতে কি আংটি আংটি আছে আমার কাছে দেয়নি, এই করে করে ভালো লাগতেছে,
এটা ধর, এটা ধর, এটা ধরো, কুচিটা কিন্তু বসে যাচ্ছে।
ভালো লাগতেছে। এইগুলো না, এগুলো না, আগে হাড়গুলো এগুলো কমপ্লিট করে হাড়গুলো সব এখানে একা একে দে, মানে কোনটা পর কোনটা করতে হয় অল্প করে ভালো লাগছে।
এই দেখো, হ্যাঁ দেবো না,
হাত দেবে না,
হাত দেবে না। এনো আগে,
তুই এত সাজবি তো।
না কেন
আগে এনো আগে এটা দিয়ে দে,
হেরানি কাকাকে খেতে দে।
দে ওইখানে একটু পান্তা আছে, বাটিকে একটু আলু
এই গ্যাস, ওখানে গ্যাস ধরাবে, গ্যাস বয়ে নিয়ে যাচ্ছে।
দে না রে কেউ।
দিদি দিচ্ছে।
আলু ভাজা আছে।
হালুয়া।
এনো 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 আমি শাড়িটা ধরে আগে তো এটা কর না, কেন করছি করে এই কাগজটা হবে একদম হবে।
হ্যাঁ, আমার পান্তা দে রে।
আর আমি তো ধরতেই পারছি না, কোথায় থেকে গোলাপ
আর নানু ধরে আছে, তুই এপাশ থেকে ধরে ওরকম করিস।
আমি ওপর থেকে যা করে দিয়েছে।
আর ফেলে
কি হয়নি এখনো?
আরে কারেন্ট ফারেন্ট কোথায় কি আছে?
দিচ্ছি আর একটু দে, ঢল অল্প
হয়েছে? পাকার এই জ্যাকটা দে তো লাবণ, এদিকে সরিয়ে আনতো পাকাটা।
কেন ঢল অল্প একটু টাইট করা যায় না, অল্প
ও মাসি, মাসি, ও মাসি, এটা একটু সরিয়ে। বাবা হয়েছে এটা। এবার এই সুতোটা এই হাতে বাঁধ।
এটা তো খুলে যাবে।
বাবা
এটা খোলা কথা বলতে
ক্যামেরার সামনে করে দেখাও না, সুতোটা খুলে এই হাতে বাঁধ।
কোথা থেকে দেখতে পাচ্ছি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রানী মাসি। এটা কি?
কাঁটাগুলো কোথায় রেখেছি রে?
এই তো
এটা করবে না, এটা করবে না,
না, এই তো করেছি তো।
না না না,
দেখেছিস কেমন গলে যাচ্ছে, দেখেছিস?
ছেড়ে যাচ্ছি।
কি হলো?
টিপ কোথায়? আমার টিপ কত ওপরে উঠে নিয়েছে।
ও
ঘোর
ও এবার বুঝতে পেরেছি। এটা এরকম দুটো সুতো ধরে এরকম করে গোল করে ঘুরিয়ে দেয়, একবারে
ঘোর ঘোর,
নিচ থেকে দে, নিচ থেকে, নিচ থেকে উপরে উঠে দে। হয়েছে?
না না।
আর সব ফুল পড়ে যাচ্ছে। হাই কর দে, হাই কর দে, হাই কর দে, হাই গাইস।
আমি দাঁত পাগলা, আমার দাঁত নেই।
ওটা ধুয়ে নিয়ে
ও মাসি, মামি কোথায় আছে? কেন বড় মা কোথায়?
হ্যালো, এটা ঠাকুর ঘরে, মায়ের ঘরে, চ আমি দেখাচ্ছি, চ। এই যে আংটিটা, এটা সবুজ হলে ভালো লাগতো, এই সরি সরি লাল হলে ভালো লাগতো, এটা সবুজ দিয়েছে।
সবুজ না লাল?
যাই হোক পরে নাও বৌদি, আমার আমলে পুরো একদম ঢুকে গিয়েছে। এনেটা এই লাল ব্যাগে দাও, দেখে চেনটা মেরে দে।
এবার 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 বোঝা যাচ্ছে কি?
না তো ওইখানে মারতেই হবে, এই ওপরে মেরে দিতে।
মেরেছি তাও ওরকম হচ্ছে, এরকম হবে তো। ভালো লাগছে? হুম, মানে এবার বেশি ভালো লাগছে।
ভালো লাগে। কাঁটাগুলো সব হয়ে গেছে কমপ্লিট, আর কিচ্ছু বাকি নুপুরটা বার কর, বার কর।
হ্যাঁ, আর কিছু আর নপুরটা করবো।
তো ফ্রেন্ডস তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা পুরো
লাল যে লিপস্টিকটা কোথায় রে? লাল লিপস্টিক
এখন লোক আরো 4-5 জন খাওয়াবে, অনেকজন খাওয়াতে আসবে, সেগুলো পুরোটা দেখো, কেউ স্কিপ করবে না। তোমাকে এখন হচ্ছে বিকালে এরকম থাকতে হবে, অনেক লোক আসবে খাওয়াতে।
লাল। হ্যাঁ,
হ্যাঁ গো বিকাল।
সব যা সেজেছো সব এতে ঢুকে যাবে, তারপরে বাসা। ওর পুরো সাজানোর প্ল্যানটা ছিল আমার মার, মা মানে আমার দাদা ওকে নিয়ে এসেছিল একটা ঝামেলা করে। তো যাই হোক, ওর সেজে গুজে ধুমধাম করে বিয়ে হয়নি। তো আমার মার আশা ছিল এক ওর সাধে, তারপর ওর বিবাহ বার্ষিকী, এগুলো তো প্রচুর মানে পুরো বিয়ে হলো মেয়েদের মতন সেজে অনুষ্ঠান হবে। তার জন্য এই গয়নাগাটিগুলো সব আমার মার তরফ থেকে, আর এই সোনা মাদনা শাখা পলা, তারপরে যাবতীয় জিনিস সব আমার মা বাবাই করেছে, তাই না বৌদি? ঘুমসিটা তুমি ফেলে দিলে?
জিনিসটা করেছি আমি, করে বাকি যেটা বেশি আছে সেটা ওগুলো নিয়ে
কত কি খাবো, ওর এখন থেকে খাওয়ার প্ল্যান।
লুচি হয়েছে না?
তুমি হচ্ছে কি এই লুচিটা খেয়ে নেবে, কারণ সকাল থেকে না খেয়ে আছো না, ওই জন্য। বাক্সটা এখানে থাক।
অনেকটা আমার
চোখটা ভালো লাগছে যে।
খালি খালি।
তো এখনো সাজুগুজু পুরো কমপ্লিট, শুধু এই নপুরটাকে পরানো বাকি। আরো বেশি ভারী নপুর পরে না, হালকা নপুর, তার জন্যই হালকা। আলতাটা পড়েছে, দেখো পাটা তো তোলা যাচ্ছে না, পিছন ক্যামেরা করে দেখায়।
ভালো লাগতেছে।
লক্ষ্মী ঠাকুরের পা তোলা।
ও রানী মাটি
কি হচ্ছে রানীমাটি, কি হচ্ছে?
থানে সব কোথাও হয়ে গেছে।
ঠান্ডা সব ছুটে হয়ে গেছে।
তাদের পরে না, তাদের
তা না, আমি এবার যাচ্ছি সুজি আর তুলসী।
করতে কিরকম ঘাম লাগবে
এই একটা আমি বাকি আছে নাকি?
না? এটা কিরকম করতে তুই? আমার মার কাছে শুনতে মার কাছে
বাবা আমার এবারে কিরম হচ্ছে। হ্যাঁ এটা রাখ। খোঁপাটা দেখি, কি চোখ বন্ধ করো একবার, ফুল ভিডিওটা তোমরা দেখে নাও আর কেমন লাগছে এটা জানিও। ওই নূপুর দেখা যায়। আরে আচ্ছা এইবার দেখাচ্ছি নে
এই কে আছে?
বর্মাকে দেখিও, বর্মা দেখিও বর্মা।
এই তো বৌমা রান্না করছে।
এটা আমাদের ডাকে রানী পাকে পড়ে, এটা মেন রানী।
কি ভিডিও করছিস?
হ্যাঁ ছেড়ে দেবো, তোমার যেখান সেখান থেকে অর্ডার করবে, তুমি রান্না করতে হবে তো।
হ্যাঁ রান্না করতে যাবে দিদা।
এই তুই কার ফোন ঘুরছিস?
এটা ফেসবুক ইউটিউব সব জায়গায় ছাড়া হবে। বেদনায় রসও নেই।
এখনকার এই থালা এনেছিস কেন? বড় থালা দেখতে পাসনি? বড় কাঁসার থালা আনতে পাসনি?
তুমি দেখতে পাওনি কই?
এতগুলো জিনিস এই থালা নিয়ে এসেছিস?
সব হয়ে যাবে। বাবার থালার এই থালা কি মানে বড় ছোট নাকি?
বাবার থালা অনেক বড়।
প্রত্যেকটা থেকে একটু একটু করে তুই খাবি, খাওয়ার পরে প্রত্যেক বাচ্চা
আগে বেটা ছেলে,
আগে তুই খাচ্ছিস, আর বাচ্চারা কেউ নেই।
এই তো কত
সামনে থেকে এবার তুমি তোমার মতো সামনে থেকে ওই সেই কোণে। প্রত্যেকটা ফল প্রত্যেকটা মিষ্টি একটু একটু হলেও খেতে হবে, বুঝেছ না?
সব ফল একটা করে খা।
প্রত্যেকটা সাত রকমের একটু একটু করে খাওয়া। এবার সব যদি খেতে পারিস তো খুব ভালো,
হ্যাঁ খুব ভালো।
এনু বস, তোরা সামনে গিয়ে বস, বস পাতের ধারে বস, এ বস,
হ্যাঁ সব রকম খেতে পারলে খুব ভালো।
সাত রকম সব ওই গামছাটা তুলে দে।
যাবি তো? আর যাব।
নে সবাই খা। তুই কোনটা কোনটা ফল খাচ্ছিস দেখে নে, সব ফল আর সব মিষ্টি একটু একটু করে খা।
তো ফ্রেন্ডস এখানে কিন্তু রান্না চলছে আর বড় বাবা খুব রেগে আছে, যার জন্য আমি এমনি ভিডিও করছি। আর বড় বাবা দেখে আমার খুব ভয় লাগে। এই মেহেন্দি আর্টিস্ট বৌদি মেহেন্দি করতে ইচ্ছে
সেটা একটু
তোর আজকেরই মেহেন্দি করতে হবে? হ্যাঁ তোর কালকে চলে যাবি?
মামি করতেছি।
আর কে মেহেন্দি করেছে?
আর কেউ করে না, এই করতেছে সবাই।
তো গরম লাগে না?
নড়াসনি কেন? তো হাওয়া হচ্ছে না।
এখানে সব বড় বড় মেহেন্দিওয়ালা আর্টিস্ট বসেছে। ও বৌদি হাই কর দাও। ও বৌদি, বৌদি তোমার মেয়ে হলে ভালো না ছেলে হলে ভালো? মেয়ে। তাহলে মেয়ের আশা করতেছো? আমারও মেয়ে হলে ভালো।
এই তুই কি ফোন দেখে দেখে কি খাচ্ছিস? এক কাটা জায়গা নিয়ে।
তোমার বৌমাকে ভালো করে খেতে দাও। ও বৌদি কেমন লাগতেছে?
খুব সুন্দর,
খুব সুন্দর। লক্ষ্মী ঠাকুর,
ভাত দেবো, ভাত ভাত ভাত।
জলজান্ত লক্ষ্মী ঠাকুর।
হ্যাঁ।
কই আমাকে তো অত ভালোবাসে না। কোথাও তো আছে। এটা তোমাদের লক্ষ্মী ঠাকুর।
জলের গ্লাসটা আর
দে দে দে, কি দিবি দে। এই পাঁপড় মনে হয় ছিল মনে হয়।
আদা হোক, নে নে, ওইখানে ওইখানে ফটো তুল।
হাই ভগবান, অর্ধেক জিনিস বাকি আছে তো। আচ্ছা সে মিষ্টি মিষ্টি
কে খায়নি? কে খায়নি?
মিষ্টি আর পাঁচটা একটু পাবো।
মিষ্টি এনে
কে খায়নি?
একটা দাদু। আরে ওই মিষ্টি আর একটু বাটি করে দে দাদু, দাদুকে বাটি আর চামচ করে দে মিষ্টি।
এ নো, হাই কর দে, হাই কর।
এই নুনু, ও একটু বাটি করে একটু চামচ আর ইয়ে দিয়ে দিবি, বাটি দিয়ে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
না, পাখা দিতে হবে না, কিছু খাবো না।
না একটু মিষ্টি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্ন।
এদিকে সবাই একটা জিনিস পরীক্ষা করছে যে মেয়ে হবে না ছেলে হবে, এমন তার ঠিক নেই। তোমাদের কি ইচ্ছা সেটা আমার কমেন্ট করে জানিও যে আমার ভাইজি হবে না ভাইপো হবে। আবাদি শুধু হাই করতে দেখ, ভিডিও দেখলে শুধু হাই কর। ও মা, এই সাদা পায়েসটাতে কি করবে গো? বলে দিদি বললো যে সবাই লাস্টে খাবি, একটা পরীক্ষা করবো। কি পরীক্ষা করবে?
ছেলে হবে কি মেয়ে হবে?
ছেলে হবে কি মেয়ে হবে পায়েস দিয়ে পরীক্ষা করবে? তোমার কি মন্তব্য?
কি পাটা? হ্যাঁ,
দাদু ভাই যাও না দিদি ভাই যাও?
আমার যা দেবে ভগবান তাই হোক।
তোমার মানে বর চাই না সতীন চাই?
কোনটা চাই বল, সেটা ভিডিও
হ্যাঁ দাও, বর দাও।
বর।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা
এটা কার তরফ থেকে পড়ানো হচ্ছে?
এই দেখ, এই দেখ, তাকে বেল্ট করে দিচ্ছে দেখ।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো ফ্রেন্ডস, অবশেষে ব্লগটা এই অবধি শেষ করলাম। সারাদিন ধরে বৌদিকে সাত খাওয়ানো হয়েছে, আর সন্ধ্যেবেলায় দিদিরা পুরো ফ্যামিলি ধরে একটা সাত খাওয়ানো হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যে যেখান থেকে দেখছো আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো।